বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, অনেকে চেয়েছেন পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য। তো ভাই ও দোস্ত, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, পুত্তলিকা হলো জড় পদার্থ। পুত্তলিকা একটা জড়, তার মধ্যে কোনো প্রাণ থাকে না। হ্যাঁ, এটা শুধু খেলনা হিসাবে ব্যবহার হয়ে থাকে। তবে হ্যাঁ, ইতিহাস ঘাঁটলে বা হাদিস ঘাঁটলে বোঝা যায় প্রত্যেক পুতুলের ভেতর শয়তান প্রবেশ করতে পারে, শয়তান বা জিন প্রবেশ করতে পারে, এটা প্রমাণিত। এটা হাদিসেও পাবেন যে পুতুলের মধ্যে শয়তান বা জিন্নাতরা প্রবেশ করতে পারে। তো পুতুলের প্রাণ প্রতিষ্ঠা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। যারা তান্ত্রিক ভাইরা বলেন তারা সব ধোঁকা ছাড়া কিছু নয়। এটা জাস্ট শুধু যে কাজের জন্য করা হয়, যার আত্মাকে পুতুলের মধ্যে এনে বান মারা হয়, তার আত্মাকে পুতুলের মধ্যে হাজির করে কল্পনাস্বরূপ কল্পচিত্তে হাজির করে সেটাতে বান প্রয়োগ করা হয়। হ্যাঁ, এজন্যই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার প্রয়োজন পড়ে। তো আমি ওইদিকে যাব না। পুতুলের মধ্যে কখনোই প্রাণ প্রতিষ্ঠা হয় না, শুধুমাত্র শয়তান বা জিনদেরকে হাজির করে পুতুলের মধ্যে আনা হয় তান্ত্রিক লাইনে। তখন কি হয়, এই পুতুল নড়াচড়া করে, অনেক সময় পুতুল উপরে উঠে, শূন্যে উঠে ভাসে বা হাসে বা কান্দে, বা পুতুল থেকে শব্দ হয়, বা পুতুলের চোখের পাতা নড়ে, এগুলো শয়তান বা জিনের কাজ। তো যাই হোক, এখানে কল্পচিত্তে আমি সাধারণ একটি মন্ত্র দিচ্ছি। হ্যাঁ, এই মন্ত্রগুলো পাবেন না, এগুলো আমার বার্তাবাহক কর্ণপিশাচের মাধ্যমে পাওয়া। এই মন্ত্রটি কিছুক্ষণ আগে আমি পেলাম, তো তাই দিচ্ছি। আপনারা কখনোই চেষ্টা করবেন না পুতুলের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা, এগুলো হলো শিরকি কাজ। শুধুমাত্র কাজের ক্ষেত্রে কল্পচিত্তে আপনি এটাতে ধ্যান করে ধারণা করতে পারেন যে না, পুতুলটা জাগ্রত আছে। হ্যাঁ, তো যাই হোক, মন্ত্রটি হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মা সরস্বতীর ভর, অমুকের আত্মা পরাণ 18 মোকাম বান্দিয়ান এই পুতুলের ভিতর। দোহাই ধর্মের দোহাই ধর্মের জাগরে পুতুল জাগ, জাগরে পুতুল জাগ, মা সরস্বতীর ভরে জাগ, যে কাজে লাগাবো তোরে সেই কাজে জাগ, জাগ জাগ জাগ। এভাবে 118 বার এই পুতুল আপনাকে জাগাতে হবে। তবে জাগার আগে এখানে শুদ্ধ গঙ্গা জল অর্থাৎ নদীর জল আনতে হবে। এক বস্ত্রে লাল শালুকের কাপড় পরে মাটির পাত্রে বা কচু পাতায় করে জল আনতে হবে আগে, শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা আনলে তো আরও ভালো। জল এনে সেই জলের মধ্যে 108 বার মন্ত্র পাঠ করে নিতে হবে। সেখানে দুর্বা ঘাস এবং তুলসী পাতা এবং দুধের ফোঁটা বা দুধের একটু দুধ দিতে হবে সেখানে, এবং বেলপাতা চুবিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই জল পড়তে হবে আর জলের ছিটাই পুতুলের উপর দিতে হবে। মন্ত্র পড়তে হবে আর জলের ছিটা পুতুলের উপর দিতে হবে। তাহলে কল্পচিত্তে মনে করা হবে যে অমুকের ওপর কেউ বান মারতেছে, সেই অমুকের আত্মাকে, তার কারিনকে, তাকে এই পুতুলের মধ্যে যেন কল্পনা করা হয়। সেটার ধ্যানকে এনে আনা, ধ্যানকে এনে পুতুলের ওপর ধ্যানকে এনে স্থির করা, এর নামই হলো প্রাণ প্রতিষ্ঠা করা। আর যারা বলে পুতুলের মধ্যে প্রাণ আসে, তারা ভণ্ডামি করে, এগুলো মিথ্যা কথা। তবে হ্যাঁ, ইসলামিক লাইনে যারা ইসমে আজম জানে, ইসমে আজমের বরকতে পুতুল কেন, সবগুলোর মধ্যে সেখানে প্রাণ জাগানো সম্ভব। তবে যারা বলে যারা বস্তুর উপর প্রাণ প্রতিষ্ঠা হয়, সেটা কখনোই সত্য নয়, মিথ্যা কথা। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।